প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের wbha যে টেস্ট পেপার, তোমরা কমেন্টে অনেক অনেক করে বলছো আমরা এবিটিটা করছি, তো তোমরা WBHAটার কথা বলছো, তো wbha আমি আজকের লাইফ সায়েন্সের সেকেন্ড যে রয়েছে টপিকটি অর্থাৎ সেটটি 4 নাম্বার পেজে Darjeeling district inter school test, এই স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দিচ্ছি। তোমরা চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, আর বেল আইকন অপশানে সেভ রেখো যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তোমাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশানে Facebook page, WhatsApp channel link দেওয়া রয়েছে, এই দু জায়গায় অবশ্যই তোমরা ফলো করে নাও, ওখানেও আপডেটগুলো দেওয়া হয়, ক্লাসগুলো আপলোড করা হয়। দেখো এখানে বলা রয়েছে একে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। 15টি প্রশ্ন, 1 নাম্বার করে 15 নাম্বার। একের একের প্রশ্ন দেখো বলা রয়েছে সুন্দরী গাছের শ্বাসমূলে নিম্নলিখিত কোন প্রকার চলন দেখা যায়। এখানে এই যে প্রশ্নের উত্তরটা তোমরা অপশান ঘ করে দাও, ঠিক আছে? তো এটা করবে অপশান ঘ, প্রতিকূল আলোকবর্তী। তারপর দেখো 1-2 অ্যান্টিকিটোজেনিক হরমোন বলা হয় কাকে বলা হয় বলা তো? অ্যান্টিকিটোজেনিক হরমোন ইনসুলিনকে বলা হয়, অপশান ক করে দাও। 1-3 মৃদু আলোতে দেখতে সাহায্য করে যে কোষ তা হলো, কি হবে উত্তরটা? এই যে 1-3 প্রশ্নের উত্তরটা যেটা যে অপশানগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে রড কোষ হবে, মৃদু আলোতে দেখতে সাহায্য করে। 1-4 নিচের কোন জটটি সঠিক তা স্থির করো। 1-4 প্রশ্নের উত্তর অপশান খ করে দেবে, কোরকোদগম ব্যাং, ঠিক আছে। তারপর দেখো 1-5 নিউক্লাইড হলো, এখানে দেখো 1-5 উত্তর অপশান গ করবে, N2 base plus phosphate plus শর্করা। তারপর দেখো 1-6 প্রদত্ত কোনটি মানব বিকাশে পরিণত দশার বৈশিষ্ট্য, ঠিক আছে? তো অপশান ক করো উত্তরটি, নিজস্ব মত প্রকাশ। তারপর দেখো নেক্সট 1-7 মেন্ডেল প্রদত্ত সূত্রের ব্যতিক্রম নয়। 1-7 প্রশ্নের উত্তর অপশান, এখানে দেখো একটু কনফিউশন রয়েছে অপশানগুলোর মধ্যে। এই যে 1-7 যে প্রশ্নটা না, কও হতে পারে গও হতে পারে, তোমরা কমেন্টে জানাও, তবে আমি বলবো এখানে তোমরা ক করো, সহপ্রকটতা। তারপরে দেখো নেক্সট 1-8 একজন স্বাভাবিক মহিলার ক্ষেত্রে ক্রোমোজোম বিন্যাস হলো, এখানে দেখো এইটা হবে অপশান ঘ, 44A plus XX। তারপর দেখো বর্ণান্ধতা কোন ক্রোমোজোমে সংযোজিত বংশগত রোগ, ঠিক আছে? তো 1-9 প্রশ্নের উত্তরটা অপশান গ করো, এক্স ক্রোমোজোম। তারপরে দেখো নেক্সট পরবর্তী 1-10 প্রশ্ন বলা রয়েছে দেখো মিলার উরের পরীক্ষায় CH4 NH3 এবং H2 এর যে অনুপাত নেওয়া হয়েছিল তা নির্ধারণ করো। তো এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে, 1-এর 10-এর প্রশ্নের উত্তর অপশান গ করো, উত্তরটি 2:1:2, যে অপশানগুলো দেখতে পাচ্ছি এটা হবে উত্তর। 1-এর 11, প্রদত্ত কোনটি সমসংস্থান অঙ্গের ক্ষেত্রে সঠিক? এই প্রশ্নের উত্তরটা অপশান গ করবে, উত্তরটি গঠনগতভাবে এক কিন্তু আকৃতিগতভাবে আলাদা। তারপর দেখো 1-এর 13, অ্যামোনিফিকেশানে অংশগ্রহণকারী একটি ব্যাকটেরিয়া হলো। 1-এর 11-র উত্তরটা তোমরা অপশান গ করো, ব্যাসিলাস মাইকোটিস। 1-এর 14, জলের পারদ দূষণের ফলে মানবদেহে জলদূষণজনিত রোগটি শনাক্ত করো। 1-এর 14-র প্রশ্নের উত্তরটা অপশান খ করে দাও, মিনামাটা রোগ হয়। 1-এর 15, সাইলেন্ট ভ্যালি কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্গত তা শনাক্ত করো। এখানে দেখো স্পেলিং ভুল রয়েছে, এটা হবে যেটা পালঘাট নামে যেটা জানো, এটা হচ্ছে কেরালায় অবস্থিত পশ্চিমঘাট পর্বতের অংশ, বলে দিলাম, এটাই হবে উত্তর অপশান ঘ। দুয়েরটা দেখো, নিচের 26টি প্রশ্নের 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো 5টি। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, 5টি প্রশ্ন 5 নাম্বার, আর টোটাল 21টি প্রশ্ন 21 নাম্বার 1 করে। 2-এর 1 অক্ষিগোলকের পশ্চাৎভাগে 5/6 অংশ অবস্থিত তন্তুময় বহির আবরণীটির নাম হলো ড্যাশ। এই ড্যাশের ঘরে কি বুঝবে বলো তো? দেখো উত্তরটা উঠছে শ্বেতমণ্ডল, এর বাংলা নাম, যেটা ইংলিশ নাম কি স্ক্লেরা নামে তোমরা জানো, ওটা লিখবে শূন্যস্থানে। শ্বেতমণ্ডলও লিখতে পারো অথবা স্ক্লেরাও লিখতে পারো, ঠিক আছে? শূন্যস্থানে ওটাই হবে উত্তর এই প্রশ্নের। 2-এ 2 যাব পরবর্তী পেজ। দেখো পেজ নাম্বার 5 নাম্বার পেজ। দেখো তোমাদের জন্য বলা রয়েছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের উপাদানগুলি হলো ডিএনএ, আরএনএ ও ড্যাশ। এখানে তোমরা যেটা করবে তো হিস্টোন প্রোটিন লেখো শূন্যস্থানে, শূন্যস্থানে লিখবে, স্ক্রিনে উঠেছে। তারপর দেখো 2-এর 3 পিতামাতার যে বৈশিষ্ট্যগুলি অপত্যে প্রকাশিত থাকে তাকে ড্যাশ বৈশিষ্ট্য বলে। তো তোমরা যেটা বলবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, শূন্যস্থানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলবে। 2-এর 4 মানবদেহে মেরুদণ্ডে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটির নাম হলো ড্যাশ। এটা করবে যেটা, এটা করবে দেখো মানবদেহে 2-এর 4 এটা মানবদেহের মেরুদণ্ডে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটির নাম হলো ড্যাশ, শূন্যস্থানে যেটা বসবে দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি। 2-এর 5 জীবাশ্ম জ্বালানি দহনের ফলে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসটির নাম, এরকমও দিয়ে দেয়, তো CO2 লিখবে, দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি। 2-এর 6 সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সংরক্ষণ এক প্রকারের ড্যাশ সংরক্ষণ ইনসিটু, কী লিখবে ইনসিটু, দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পরবর্তী নির্দেশ, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করতে বলেছে, তো এটা আমি করছি। দেখো 2-এর 7 বলা রয়েছে ডাবের জলে নাইট্রোজেনযুক্ত সাইটোকাইনিন হরমোন রয়েছে, এটা কিন্তু অবশ্যই সত্য হবে। 2-8 দেখো মায়োপিয়া ত্রুটির সংশোধনের জন্য সঠিক বিবর্ধনযুক্ত অবতল লেন্সের চশমার ব্যবহার করা হয়, এটা যেটা করবে সত্য, আমি টি লিখে দিলাম। আচ্ছা, যেগুলো সত্য হবে আমি টি দিচ্ছি, আর যেগুলো মিথ্যা হবে আমি এফ দেবো, অর্থাৎ ট্রু ফলস এই আকারে বোঝাবো। তোমরা কিন্তু পরীক্ষার খাতায় এখানে দেখো সত্য যেটা সেই রকমই বানান করে সত্য লিখবে, মিথ্যা যেটা এরকমই বানান করে মিথ্যা লিখবে। ট্রু বা ফলস দিতে যাবে না, বা টিক চিহ্ন কাটা চিহ্ন অনেকে ব্যবহার করো, বা আমিও অনেক ভিডিওতে তোমাদের বোঝানোর সুবিধার্থে ব্যবহার করি। বা এবিটিটা প্রায়শই যে কটা পেজ রয়েছে সমস্ত কিছুতে কভার করার সময় টিক চিহ্ন আর ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়েছি, ওগুলো দেবে না, ঠিক আছে? তো প্রতিটি ভিডিও আমি এরকমই তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি যাতে তোমরা না ভুল করো। এবারে দেখো নেক্সট এই যে প্রশ্নটা 2-9 দেখো মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে প্রাণীদেহে পুনরুৎপাদন ঘটে, এটা তোমরা যেটা করবে মিথ্যা, ফলস করে দিলাম, তোমরা মিথ্যা বলেই লিখবে। 2-10 লাল সবুজ বর্ণান্ধতা অটোজম ঘটিত রোগ, এটা কিন্তু মিথ্যা করবে, ফলস করে দেবে, ঠিক আছে, ফলস। তারপরে দেখো নেক্সট জলক্ষয় রোধের জন্য ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তরিত হচ্ছে, এটা অবশ্যই সত্য হবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট শেষেরটা বলা রয়েছে 2-12 জলাভূমির পরিমাণ হ্রাস পেলে জীববৈচিত্র্য বেড়ে যায়, এটা কিন্তু তোমরা মিথ্যা করবে, ফলস। তারপরে দেখো এ স্তম্ভ বি স্তম্ভ দেখবো। এরপর দেখো আমরা এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভ দেওয়া শব্দের সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতাবিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো, এটা যে বলেছে এটা সমাধান করব। 2-13 বলা রয়েছে মেনিনজেস, এটার সাথে তোমরা যেটা করবে মেনিনজেসের সাথে, ঠিক আছে, অপশান সি করে দাও, যে অপশানগুলো দেখতে পাচ্ছি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণী পর্দা। তারপরে দেখো প্রফেজ, প্রফেজের সাথে তোমরা করবে অপশান ডি, তারপরে এইটা করে দেবে আর কি নিউক্লিয়াসের অবলুপ্তি, সপুষ্পক উদ্ভিদের শস্য, এটার সাথে তোমরা যেটা করবে তোমরা অপশান ই করে দাও, ঠিক আছে, ট্রিপ্লয়েড। তারপর দেখো জিনোটাইপ, জিনোটাইপের সাথে তোমরা যেটা করবে তোমরা এফ করে দাও, অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি। অভিযোজন, অভিযোজনের সাথে তোমরা যেটা করবে 17 দাগে, ঠিক আছে, অপশান এ করে দাও, বেঁচে থাকার কৌশল। জলদূষণ, জলদূষণের সাথে রইল বাকি অপশান বি অক্সিজেনের ঘাটতি। এই হচ্ছে মেলানোটা করবে এভাবে। তারপরে দেখো একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি বলেছে। 2-19 বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো, oestrogen, ADH, progesterone, testosterone, ADH করে দাও উত্তরটা। তারপরে দেখো নেক্সট লঘু মস্তিষ্কের একটি কাজ লেখো, কী লিখবে? দেহের ভারসাম্য রক্ষা করা, দেখো স্ক্রিনে উঠেছে।
তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পরবর্তী প্রশ্ন 2-এর 21, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া রয়েছে। প্রথম শব্দজোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। বায়ুপরাগী ফুল, ধান, পতঙ্গপরাগী ফুল, এখানে সর্ষে করে দাও, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট 2-এর 22, capital B small b small r small r জিনোটাইপযুক্ত guinea pig থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? কত ধরনের বলো তো? 4 ধরনের, উত্তরটা লিখবে। 2-এর 23, কোন বংশগত রোগে অন্তঃক্ষরা গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয়? এটা যেটা করবে যেটা ডায়াবেটিনাম। দেখো স্ক্রিনে উত্তরটা উঠছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, দেখো উত্তরটা স্ক্রিনে উঠছে। 2-এর 24 বলা রয়েছে দেখো কোন প্রাণী জীবাশ্মের নাম মেরিচিপাস? এটা লিখবে ঘোড়ার মধ্যবর্তী ধারার নাম। তারপর দেখুন 2-এর 25, নিচে 4টি বিষয়ের মধ্যে 3টি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। মানে এখানে দেখো এবং লেখা বলেছে কোর অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, ট্রানজিশন অঞ্চল আর হচ্ছে বাফার অঞ্চল। এখানে হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ করবে। উত্তরটা আমি দাগিয়ে দিলাম, স্ক্রিনে দিচ্ছি না। 2-এর 26, নাইট্রোজেন চক্রের নাইট্রেট থেকে নাইট্রোজেনের বায়ুতে ফিরে যাওয়াকে কি বলে? এটা করবে যেটা 2-এর 26-এর উত্তরটা, ঠিক আছে। তো 2-এর 26-এর উত্তরটা করবে ডিনাইট্রিফিকেশান। এই ছিল টোটাল তোমাদের এই পেজের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরের সমাধান। পরবর্তী ক্লাসে আমরা 3 নম্বর যে স্কুলটি রয়েছে, এগুলোকে স্কুলই বলবো, যেহেতু স্কুলের নাম দিয়েই দেওয়া রয়েছে, তো 3 নম্বর স্কুলের উত্তরের সমাধান করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আমাদের এই নামে ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অপশানে সেভ রাখো। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অপশানে সেভ রাখো, ফেসবুক পেজটাকে ফলো করে নিও, হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও ফলো করে নিও। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, এই নামে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে।